হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। তো আমি আর সায়ন্তিক দুজনেই খুব ভালো আছি। সবার প্রথমে বড়দের চরণে কোটি কোটি প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা এখানেই স্টার্ট করছি। সায়ন্তিক গেছে স্কুল আর আমি ওদিকে রেডি হয়ে গেছি। কেন জানো, আমার বাবার বাড়ি মনসা পুজো। তো আজ সেই উদ্দেশ্যেই বাবার বাড়ি হোম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা এখানে থেকেই স্টার্ট করি আর তোমাদেরকে একটু একটু করে সমস্তটা ঘুরে দেখাই। চলো, আমরা এখন চলে এসেছি আমার বাবার বাড়ি। এই যে এই একটা রাস্তা দিয়ে যাওয়া যায় আর একটা ওই পিছনের রাস্তা দিয়েও যাওয়া যায়।
এই গোলাপি বাড়ি না আমারই বাড়ি।
এই দেখো এরা সবাই বসে আছে এখানে। আর এই দেখো ঢুকেই এটা হচ্ছে কালী মন্দির, পুরনোই থেকে গেছে মন্দিরটা, খড়ের চালা, অনেক পুরনো। তো যেটা দেখালাম এটা হচ্ছে আমার মামার বাড়ির কালী মন্দির। আর এই যে হালকা পিঙ্ক কালার যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো চলো ভেতরে ঢোকা যাক।
Welcome, welcome,
আর এইদিকে দেখো আরো দুজন লুকিয়ে আছে।
welcome, welcome. হাত কেটে গেছে।
তো এই দেখো একটা সরু
তো গাইস, এটা হলো আমাদের মামার বাড়ি।
মেন গেটে প্রবেশ করেই এটা একটা রাস্তা, সরু রাস্তা ভেতরে ঢোকার। এখানে আছে তুলসী মন্দির, তুলসী মন্দির এটা। এই যে এখানে তুলসী মন্দিরের পাশেই দেখো একটা কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে আছে। বৃষ্টি না থাকার কারণে এবছর কাঁঠালের সাইজও ছোট আর পরিমাণও কম, তবে খুব সুন্দর হাওয়া দেয় কাঁঠাল গাছটায়। আর এখানে দেখো একটা একতলা একটা রুম করা আছে, যেটা টিনের শেড নামানো ছিল আগে, সেটা এখন ঢালাই দেওয়া হয়েছে। এখানে মা মনসা পুজো, তার জন্য আলতা পড়ছে। এই দিকটায় আছে একটা স্টোর রুম।
যেখানে নানা রকমের ভাঙাপত্র জিনিস সব পড়ে আছে। ওইদিকে কাঁঠাল গাছ, আর এই যে মাঝে একটা উঠোন, বাঁধানো উঠোন, যেগুলো আগে কিছুই ছিল না, আগে সমস্তটাই কাঁচা ছিল। আর এটা হচ্ছে আম গাছ, দেখো কত সুন্দর সুন্দর আম ধরে আছে, এই দেখো। আর এখানে আছে দেখো সমস্ত ঠাকুরগুলো। এটা একটা রুম, দেখো প্রচুর ঠাকুর। এটা হচ্ছে গুরু বাবা। আর এখান থেকে বেরিয়েই যে কাঁঠাল গাছটা দেখালাম তার বাঁ দিকেই আর একটা রুম, এখানে রান্না হয়। এই যে জিনিসপত্রগুলো এখানে সাজিয়ে রাখা আছে। এই যে এখানে রান্না হচ্ছে। আর এই যে যে বাড়িটা দেখছো এটা হচ্ছে মেন বাড়ি। এই মেন বাড়িটা আগে মাটির ছিল, এটা মাটির ছিল, খড়ের চালা দেওয়া। ওখানে আমরা ছোটোবেলায় মানুষ, ওখান থেকেই আমার বিয়ে। চলো ভেতরে প্রবেশ করি। ঢুকেই প্রথমে গেটের বাঁ দিকে আছে সিঁড়ি, তার উপর আছে ছাদ। এখানেও আগে রান্না হতো, কিন্তু প্রচণ্ড গরমের জন্য ওখানে রান্না হচ্ছে। এখানে স্টোর করা আছে সব জিনিসপত্র, দোকানের চাল টাল সমস্ত কিছু। আমার বাবার নটকোনের দোকান, তাই সমস্ত কিছু এখানে স্টোর করা রয়েছে এক একটা রুমে। আর এই যে ইনি আমার ঠাকুরদা, পায়ে ভালো করে হাঁটতে পারেন না, এইখানে শুয়েছিলেন। তো এটা হচ্ছে একটা বারান্দা। তারপর এটা হচ্ছে ডাইনিং রুম, এটা আমার ঠাকুমা শুয়ে আছে। ডাইনিং একটা চৌকি পাড়া আছে। আর এই যে এইদিকে আছে একটা দেখো শোকেস আলমারি, পুরোনো দিনের টিভি। এদিকে আছে একটা ফ্রিজ, এটা আছে একটা তাক আছে, দেয়াল আলমারি আর কি। এই যে আমার ভাইপো পুচকুটার ছবি ছোটোবেলাকার, দেখো কত কিউট ছিল না। আর এই দেখো আমার ভাইপো ট্রফি পেয়েছে, কম্পিটিশন হয় না ছোটোখাটো, সেগুলোতে ট্রফি পেয়েছে।
আর ডাইনিং থেকেই এই নিচের দিকে দেখো, নিচের দিক করে একটা রুম আছে, এটাতে এন্ট্রি করছি আমি। এটা একটু নিচের দিকে, কেন কি বাবা আগে এখানেই দোকান করতো। তো দেখো এই যে নিচের দিক করে যে রুমটা আছে, এখানেই বাবা আগে দোকান করতো। আর এই দেখো একটা শাটার লাগানো আছে, ওই শাটারটা তুলে দিয়েছে, একদম পুরো দেওয়াল গেঁথে দিয়েছে, তার জন্য বাবা এখন বাজারে দোকান করেছে। আর এই রুমটা দোকান ঘর ছিল। আর আমাদের এই পাশে যে ডাইনিংটা দেখছো তুমি, যেদিক দিয়ে আমরা এন্ট্রি করলাম, সেটা যে ডাইনিংটা আছে, ডাইনিং থেকে বারান্দা থেকে পুরোটা ছিল মাটির ঘর। তো ওখানেই আমরা ছোটো থেকে মানুষ। আর এই বাড়িটা হয়েছে নতুন, ঠিক আছে। তো দেখো এই রুমে একটা আলনা আছে, একটা খাট আছে, আর একটা আছে আলমারি, আর এইদিকে আছে জানলা, যে জানলাটার বাইরে দিয়ে আমাদের এই যে ঢুকলাম কালী মন্দিরটা দেখতে পাওয়া যায়। আর মানে এই রুমটা হচ্ছে একদম রাস্তার ধারের রুম। এই যে কালী মন্দিরটা, আর এই যে আমাদের মেন এন্ট্রান্স যেটা বাবার বাড়ির। চলো এবার এই রুম থেকে, মানে এই বেডরুম থেকে বের হওয়া যাক। আবার ডাইনিংয়ে ফিরে এলাম। এইটা হচ্ছে আর একটা বেডরুম, যেটাতে আমার ভাই আর ভাইয়ের বউ থাকে, ভাইয়ের ছেলে থাকে। এই যে একটা আলমারি এই রুমে, দেখো কত খেলনা সাজানো আছে সুন্দর করে, দেখো কত খেলনাগুলো সুন্দর করে সাজানো আছে, তাই না? আর এখানে একটা খাট, আর এটা আমার ভাইপোর স্টাডি টেবিল, যে সাই বাবার একটা ছবি রাখা আছে এখানে। আমার ভাইপো পড়তে বসে, কি তাই তো পড়তে বসো তো? চলো এবার তোমার বাথরুমটা দেখিয়ে দাও, কোন দিকে বাথরুম।
আলহামদুলিল্লাহ।
এবার চলো ডাইনিং থেকে বেরিয়ে যাই।
ডাইনিং থেকে বেরিয়ে যাই, চলো চলো ডাইনিং থেকে বেরিয়ে যাই। আর
তারপর কুয়োর কাছে।
তারপরে এটা আমাদের, এটা বাথরুম আমাদের।
এবার এইদিকে আছে এটা একটা বাথরুম,
ওই দিতে ভাই এটা একটা করে, এটা কুয়ো, কুয়ো, কুয়ো
আর এইটা হচ্ছে কুয়ো।
যেটা জল একেবারে না, যেটা জল একেবারে
খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
ঠান্ডা।
আর এইটা হচ্ছে আমার পুরোনো বাথরুম।
জলটা খুব
এখানেই আমরা ছোটোবেলায় স্নান করতাম, তখন ওই বাথরুমটা ছিল না, এখন সব অনেক কিছুই নতুন নতুন হয়েছে।
হ্যাঁ,
আর এই দিক দিয়ে রাস্তা দিয়ে একটা ড্রেন যাচ্ছে, তো এটাও আগে ছিল না, এটাও নতুন হয়েছে।
ওই রাস্তাটা। এটাও আগে ছিল না।
এটা দিয়ে রাস্তার মানে যে কুয়োর জলগুলো সেগুলো যায় কখনো কখনো, আবার এই দিক দিয়েও যায়।
হ্যাঁ, স্কুল না,
এটা একটা বাড়তি করা হয়েছে। আর বাথরুম থেকে বেরিয়ে
হ্যাঁ,
বাড়ির দক্ষিণ দিকে আর একটা দরজা আছে।
সেটা হলো সিক্রেট দরজা। সিক্রেট দরজা।
এদিক দিয়ে একটা পুকুর ছিল, পুকুর আছে এখনও, কিন্তু জলটা অনেকটা কমে গেছে।
জলটা একটু একটু করে শুকিয়ে গেছে।
আর এদিকে রাস্তাটাও বন্ধ হয়ে গেছে। এখন পুকুর যাওয়া আসা মানুষের অনেকটাই কম, তার জন্য এটা পুরো প্রায় বন্ধই হয়ে গেছে। তো চলো বাথরুমের এদিক দিয়ে ঘুরে চলে এলাম। এরপর একটু ছাদের দিকে দেখাই। বাড়ি ঢুকে ডান দিকে আছে সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে এখন ছাদে চাপা হচ্ছে। দেখি, এখানে আগে ঠাকুর থাকতো, তো ঠাকুরের সংখ্যা এত বেশি যেখানে রাখার জায়গা হচ্ছে না, ওই জন্য ঠাকুরগুলোকে অন্য রুমে শিফট করা হয়েছে। এরপর সিঁড়িতে ওঠা যাক। আর এই দেখো ছাদের দরজা খুললাম, ছাদটা দেখাই। ছাদে অনেক কাপড় মেলা আছে, কাপড়গুলো তুলে নিয়ে চলে গেছে আর দুটো। পাড়ায় মনসা পুজো, তাই বাজনার আওয়াজ আসছে। আর এই যে দেখো, এগুলো আমার মামার বাড়ি। দেখো গ্রামে এখনো পর্যন্ত খড়ের চালা দেখতে পাওয়া যায়, দেখে আগেকার দিনের কথাগুলো মনে পড়ে যায় যে এইভাবে এই রকমভাবে এইরকম বাড়িতেই মানুষ হয়েছি। দেখো ওখানে একটা জল ট্যাঙ্কি দেখতে পাচ্ছ, ওখানে অনেকগুলো জল ট্যাঙ্কি জিনিসপত্র নামানো আছে। ওখানে আমরা ছোটোবেলায় প্রচুর খেলাধুলা করতাম, প্রচুর। এখন তো ডাঙালটা ভর্তি করে দিয়েছে, আর কিচ্ছু নেই, খেলার জায়গা নেই, কিচ্ছু না। দিনে দিনে যেন কেমন হয়ে যাচ্ছে পরিবেশটা। বিজ্ঞান যত উন্নত হচ্ছে, বাচ্চারা খেলতে ভুলে যাচ্ছে, বাচ্চাদের খেলার জায়গা বন্ধ হয়ে যাচ্ছে। এই দেখো একটা পেয়ারা গাছ কুয়োতলার এই পাশ দিয়েই।
যে কুমোতলাটা দেখালাম তার পাশেই আছে একটা পেয়ারা গাছ। এখানে আর একটা পেয়ারা গাছ ছিল আগে, যেখানে প্রচুর পেয়ারা ধরতো, যেটার নাম নাকি ছিল কাশ্মীরি পেয়ারা। তো এই পেয়ারাটা এতটা ভালো নয়, কিন্তু তবুও রাখা আছে মায়ার টানে, গাছটা কেটে ফেলা হয়নি। আর ছাদে টুকটাক গাছ আছে, রোদের চোটে গাছগুলোর অবস্থা খুব খারাপ। আগে তো এগুলো কোনো পাকা বাড়িই ছিল না, এখন প্রচুর পাকা বাড়ি হয়ে গেছে। দেখো, বুঝতেই পারলে কোন দিক দিয়ে এন্ট্রি করলাম, রাস্তা দিয়ে। তো চলো ছাদ থেকে নামা যাক। ছাদের দরজাটা লাগিয়ে দিই, তা নাহলে হনুমান চলে আসবে। দেখো গ্রাম সাইড, তার জন্য এখনও দুপুরবেলায় কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখনও বাইরে বসে থাকা যাচ্ছে, যেগুলো অন্য জায়গায় পারা যায় না। আর আমার ঠাকুমা দেখো ওখানে বসে বসে চিড়ে খাচ্ছে। যেহেতু আজ নুন পালা, নুন খাওয়া যায় না, তাই ঠাকুমা ভাত খেতে পারছে না, কষ্ট হচ্ছে, অবস্থাটা একটু খারাপই আছে সবার। এই যে এখানে দাদুও খেতে পারছে না ঠিকঠাক। খেতে পারলে একটু খেলে, কিছু শুনতে পায় না, দুজনে ভালো করে শুনতেও পায় না। তো বন্ধুরা দেখলে আমার বাবার বাড়ির হোম ট্যুর। ছাদ থেকে তোমাদের প্রায় পুরো গ্রামটাও দেখিয়ে দিলাম, মোটামুটি যতদূর পারা গেল। তো কেমন লাগলো আমার বাবার বাড়ির হোম ট্যুর সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমার ব্লগটা আজ নতুন দেখছো তারা পারলে একটা লাইক করবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বেল বাটনটা প্রেস করো, আর তার সাথে ব্লগটা একটু শেয়ার করে দিও। তো ব্লগটা আর কন্টিনিউ না করে এখানেই শেষ করছি। বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, bye বাই করো, বাই করো।
বলো আমাদের বাড়ি সবাই এসো।
Bye bye.